আলাইকুম। কোত্থেকে শুরু করবো নিজে বুঝতেছি না। দেখেন এই যে পলিথিন দিয়া এই ড্রাগন ফুলটারে দিছিলাম ডাইকা, দুইটা ফুল তো আপনাদেরকে আরেক ভিডিওতে দেখাইছিলাম। এই যে দেখেন পয়সা পড়ে গেছে, আর ফুল ডাকার পলিথিন হয়ে গেছে হলো গাছের কি কমো জামা, একটা গোপন জামা হয়ে গেছে। দেখেন এই যে গাছ ভর্তি আমাদের ড্রাগন ফল আসছে। আর আজকে যে ওয়েদারটা খুবই জোস, একদম বৃষ্টি। দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমি ছাতা দিয়ে ভিডিওটা নিতেছি। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এলাকায়, গুড়ি গুড়ি বৃষ্টি পাওয়া যাইতেছে না। দেখেন গাছ ভর্তি, এক একটা ডাল ভর্তি কতগুলা করে ফল আসতেছে। এগুলি দুঃখজনক হলে ওইটাই সত্যি যে একটা ফলও থাকবে না, কারণ এই অভিজ্ঞতা আমার পাঁচ ছয় বছর ধরে হইতেছে আমার সাথে, এই জন্য আমি আর কি বলতে পারতাছি। দেখেন আমাদের ছাত্রা বৃষ্টির পানিতে একদম ভরে গেছে, বৃষ্টির পানিতে একদম ভরে গেছে। গাছের গোড়ে আমি ফুল পচা দিব, সেই জন্য ওই যে ফুল ভিজিয়ে রাখছি আজকে পাঁচ ছয় দিন যাবো, কিন্তু বৃষ্টির কারণে দিতেই পারতেছি না। দেখেন আমাদের বনসাই গাছটা কত সুন্দর লাগতেছে বৃষ্টির মধ্যে, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর দেখেন গাইস ফাইনালি আমার এই গাছটা, গাছটা করে কত পানি, দেখেন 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 কত পানি গাছটা করে জমছে। সবাই মাশাআল্লাহ বলবেন। আমার ছোট্ট একটা বাগান। এটাও একটা গোলাপি কালার রঙন ফুল গাছ, ওটা ওটা হচ্ছে লাল কালার, আর এটা হচ্ছে গোলাপি কালার। এদিকে হইতেছে ঝুম বৃষ্টি, আর সেই বৃষ্টির সাথে আমি নিচ্ছি একটা ভিডিও, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। ওই যে ওই যে ওটা নয়নতারা ফুল দেখেন, আহা বৃষ্টিতে কি সুন্দর করে হেলতেছে আর দুলতেছে। আরে পাখিদের কি কষ্ট, একদম প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে গাইস। আহা আমার গোলাপ ফুল গাছ দিয়ে নিহত হয়ে গেছে গা বৃষ্টির কারণে। উপরে এই যে সুপারি গাছের ডাল পড়ছে, দেখেন আমার গোলাপ গাছটা, আরে আমার গোলাপ গাছটা নিহত হয়ে গেছে গা। এটা নিচে ফেলাই দেই, ডালটা কি মস্কাই গেল নাকি। দেখেন গাছটা ভর্তি আমার ফুল, এই দুটো ফুল আবার আসবে নতুন করে। আর এগুলা হচ্ছে আমাদের লেবু গাছ, পুরা গাছ পুরা ছাদ ভর্তি ফুল, ফুল গাছ, লেবু গাছ। আর অনেক ফল গাছ ছিল আমাদের, কিন্তু বিল্ডিং এর কাজ করার সময় সব ফল গাছ নিচে নামাই ফেলা হয়েছে। এইটা হচ্ছে আমাদের বাসার সামনে পুকুরটা। দেখেন বৃষ্টিতে কি সুন্দর বৃষ্টি পড়তেছে, আর পানিগুলা মানে মাঝখান দিয়ে ফাঁকা হয়ে পড়তেছে। চারপাশে হচ্ছে পেনা, সবুজ কালার।
কি ভালো লাগছে গাইস। আর সেই সাথে তো আছে আমাদের টুকটাক বৃষ্টির সাউন্ড। একদম র ভিডিওটা হচ্ছে, এখানে কোনো ইয়া হচ্ছে না। দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমার ছাতাই বলে দিচ্ছে সাউন্ডটা। এটা ছোট্ট একটা গাছ, ফুল গাছ, এটা এটা একটা বনসাই। আর গাইস দেখেন, কালকা তো আপনাদের দেখাচ্ছিলাম যে এখানে ফুল আছে, কে যেন ফুলটা চুরি করে নিয়ে গেছে। কারণ দুই সাইডে আরো দুইটা বিল্ডিং আছে, তো হয়তো ওইসব বাসার লোকাই খেয়ে নিছে, বাচ্চারা, বড় মাইসে নেয়নি। দেখেন আমার বৃষ্টিতে গাছগুলা, আমি ফুলটা ছিঁড়ে দিচ্ছি, ছিঁড়ে দিতে হবে। আর খোসা পচাচ্ছি গাছের গুলো। কত সুন্দর বৃষ্টি হচ্ছে। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।